এই যে দেখেন কত সুন্দর পাট শাক, পাট শাক দিয়ে কালকে সেরকম মেজবানি খানা হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা, আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো যে পাটের শাক তুলতেছি। তাই পাটের শাক দিয়ে কালকে একটা মেজবানি খানা হবে সবাই মিলে। তাই সবাই আমার সাথেই থাকবেন, আমার সাথে থেকে কেউ চলে যাবেন না। আগের কালকার দিনের দাদিরা, মা চাচিরা এই পাট শাক দিয়া বৃষ্টি হলেই যে কিরকম যে মেজবানি খানাটা হইতো মা চাচিরা, আল্লাহ রে, সেই দিনটাতে কোথায় চলে গেল, তাই না বন্ধুরা? তাই সেরকম আমিও কালকে একটা মেজবানি খানা দিব এই পাট শাক দিয়ে। তাই সেই জন্য এত পাট শাক আনা হলো, বেশিও না, দুই আটি শাক আনছি এরকম। দেখেন 30 টাকা না, 15 টাকার শাক। এই হলো 15 টাকার শাক, আর এই হলো কাটলাম, মোট 30 টাকার শাক আনলাম। এরকম দুইটা আটি আনলাম শাকের। শাকগুলো দেখতে সেই, তাই না? অনেক ভালো লাগলো। আসলে ঢাকা হলে তো অনেক দাম ছিল, এখানে মনে হয় ঢাকা হলে সেম 25-30 টাকা, 40-50। যাই হোক, ফোনটা আমি পরে কথা বলবো। আর এখন আপনাদের সাথে আমি শাক নিয়েই কথা বলবো। আর শাকগুলো আমি কেটে নিচ্ছি। আর এগুলা শাক রাতে কেটে নিব, আর সকালবেলা আমাদের মেজবানি খানাটা হবে। গ্রামে আসছি, গ্রামে আসছি বলে কথা, মেজবানি খানাটা যদি না খাই তাহলে কি হয় বলেন তো? আসলে শহরে তো একা একা এটা সম্ভব না। আর এই সমস্ত জিনিসগুলো একা খাইলে মজাই লাগে না। যদি সবাইকে মিলে খাই একসঙ্গে তাইলে অনেকটাই মজা লাগে। তাই আমি একদম শাক এনে তুলতে বসে পড়লাম। শাক এনে আমার সাথে সাথে না তুললে ভালো লাগে না, সেই ভালো লাগে শাক যদি এনে সাথে সাথে তুলি। তাই তো দেখতেই পাচ্ছেন যে শাকগুলো আমি কিভাবে তুলে নিচ্ছি। দেখেন অবশেষে আমাদের শাক কাটা হয়ে গেছে। তাই আজকের শাক তোলা পর্যন্তই ইতি, মানে আজকের মতো বিদায়। তাই কালকের আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন যে আমি এই শাক দিয়ে কি কি মেজবানি খানা করেছি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।